সুন্দরভাবে আর কি এটাকে তৈরি করছে। এটা কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি, সম্পূর্ণ এটা মাটির তৈরি নাইম ভাই, সম্পূর্ণটা গোটাটাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে আমরা যাচ্ছি দীপশিখা, মঙ্গলপুর থেকে আর কি setabgonj রোড হয়ে মঙ্গলপুর আসে হাতের ডান দিকে আমাদেরকে যেতে হবে। তো আমরা দীপশিখা রাস্তার মধ্যেই আছি, তো চলেন যাই, যেতে যেতে কথা হবে। আমরা দীপশিখা যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো কাছাকাছি চলে আসছি যেহেতু, আর বেশিক্ষণ সময় লাগবে না। আস্তে। আর গ্রামের পরিবেশটা ভাই অনেক ভালো লাগে আমার, এই কারণে আমি ছুটে চলে আসি গ্রামে ঘোরার জন্য। আপনাদের একটা পারফেক্ট জায়গা, যারা আর কি গ্রামের পরিবেশ ভালোবাসেন তারা অবশ্যই গ্রামে আসবেন। আর আমি এখন আছি মঙ্গলপুর ইউনিয়নের ভিতরে, তো দীপশিখা যাব। এটাকেও আসছিলাম ফ্যামিলি নিয়ে, কিন্তু সেইভাবে আর কি যাওয়া হয়নি। চলেন আপনাদেরকে গিয়ে দীপশিখা দেখাবো। আর গ্রামে গাড়ি চালালে অবশ্যই সাবধান, হর্নের উপরে রাখবেন এবং রাস্তার মধ্যে অনেক কিছু ওনারা শুকাইতে দেয়, কারণ সচরাচর এদিকে সেইভাবে গাড়ি যায় না, এই কারণে। আর setabgonj থেকে আপনার setabgonj রোড হয়ে যখন আপনি মঙ্গলপুর ঢুকবেন, ঢুকার পরে হাতের ডান পাশে দেখবেন একটা সাইনবোর্ড পেয়ে যাবেন দীপশিখা, ওইটা দিয়ে আপনাকে আসতে হবে এক রাস্তায় ভিতরে। কাজ না করলে আমরা সেইভাবে আহ ধান চাল এগুলো পাবো কোথা থেকে? এই রোদে পুড়ে কাজ করে বিধায় তো আমরা মনে করেন এত সুন্দরভাবে চলতে পারি, খাইতে পারি, ঘুরতে পারি। শহরের লোকদের দ্বারা এটা সম্ভব না, এত কষ্টের কাজ করা রোদের মধ্যে ঘেমে। আর প্রতিবারের মতো এবারও আমার সাথে আছে নাইম, আমার প্রাণপ্রিয় ছোট ভাই। তার ফেসবুক আইডি হচ্ছে এমডি নাইম ইসলাম নীল। যারা পরিচিতি হন নাই অবশ্যই পরিচিতি হয়ে যাবেন।
ভাই গরমের দিন হইলেও আজকের কিন্তু আহ পরিবেশটা এইদিকে কিন্তু অনেক ভালো, বাতাস পাচ্ছি নাকি? আমাদের ওই সাইডে গরম, আর এই পাশে এত সুন্দর বাতাস, এটা বলার বাইরে। গ্রাম মানে ঘোরার জন্য অনেক একটা ভালো একটা জায়গা। নয়াবাদ নয়াবাদ মসজিদটাতে যে রাস্তাটা আর কি আপনাদেরকে দেখাইছিলাম, তো যখন দীপশিখায় ঢুকবেন তখন এরকমই রাস্তাটা আপনি আবার দেখতে পাবেন। তো বেশি দূর আর নাই, সামনেই। আগে এটা কাদা ছিল, এখন হয়তো মনে হয় পাকা করে দিছে। আমি অনেকদিন আগে আসছিলাম, এখন জানি না ঢুকতে দিবি কিনা। ঢুকতে দিলে তো ভালো, না ঢুকতে দিলে আমাদের কষ্টটা বৃথা। চলে আসছি। তাহলে আমরা এখন চলে আসছি আর কি দীপশিখায়। দীপশিখা নন ফর্মাল বিরল, দিনাজপুর, রুদ্রপুর। তো ভিতরে যাই, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাসা কোথায়?
বাসা বালুবাড়ি। টিকিট কাটতে হবে না সিগনেচার দিতে হবে?
পালপুর। ঠিক আছে, ঠিক আছে। নাম লিখুন দাও।
নাম মোহাম্মদ আকাশ,
চাকরি। হুম, কি করেন? চাকরি, ব্যবসা?
পেশায় শিক্ষক,
ঠিক করো। ঠিকানা?
ঠিকানা আছে দিনাজপুর।
দিনাজপুর। কয়জন?
দুইজন।
দুইজন। Mobile number?
Zero one three double two seven five zero two zero eight.
বারোটা পনেরো সময়। এখানে স্বাক্ষর করে। হ্যাঁ, সামনে বোন বাস, ঠিক আছে?
হুম হুম
আর ওই যে দেখা যাচ্ছে বিল্ডিং, ওই যে লাস্টের বিল্ডিংটা, ওইদিকে যাই না, ট্রেনিং চলতেছে, ঠিক আছে?
হুম ঠিক আছে, শুধু এই এরিয়াটাই না?
হ্যাঁ, শুধু এই এই ভবনটা বাদ, ওই পাশে দিয়ে দেখে শুনে চলে আসো দশ মিনিটটা। যাও, আসো তোমরা।
ঠিক আছে। তাহলে এখানে আসে যতটুকু বুঝলাম টিকিট কাটতে হয় না, টিকিটের জন্য কোনো কিছু লাগে না। তো এমনিতেই শুধু আপনার এন্ট্রি, সময়, সিগনেচার, নাম্বার। তো এখানে আসলে দেখতে পাবেন যে সুন্দর একটা মসজিদ। এই মসজিদে আপনি সময় মতো সালাত আদায় করতে পারবেন। তারপর অজুর জন্য ব্যবস্থা রয়েছে, বসার জন্য সুন্দর জায়গা আছে। দীপশিখা মডার্ন এডুকেশন ইনস্টিটিউশন, মেটি, রুদ্রপুর। তো সুন্দর আর কিভাবে সাজাইছে। আচ্ছা চলেন সামনে আগে এই জায়গাটা দেখে আসি। নাইম ভাই,
হুম, চল।
তো আসছিলাম অনেকদিন আগে, তেমন ভাবে সেরকম আসা হয় নাই, সেইভাবে আসিনি আমরা। তো এই যে দীপশিখা, নাইম ভাইয়ের জন্য এটা মানে প্রথম এই জায়গাটা।
অনেক সুন্দর সুন্দরভাবে আর কি এটাকে তৈরি করছে। এটা কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি, সম্পূর্ণ এটা মাটির তৈরি নাইম ভাই, সম্পূর্ণটা গোটাটাই আর কি মাটি দিয়ে তৈরি। আর উপরে টিন শেড আছে, সুন্দরভাবে কাজ করা হয়েছে এটা। দীপশিখা ডিএসআই। এই পাশে যাই, এদিকে আবার খেলাধুলার জন্য সুন্দর একটা জায়গা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে দোলনা আছে, অনেক সুন্দর পরিবেশ, ফুটবলটা ভালো। তো মানুষ বিশেষ করে দুইটা কারণে আসে এই মাটির বাড়ি দেখার জন্য, দোতলা মাটির ঘর না দেখলে বুঝবেন না ভাই যে কত সুন্দর করে এই মাটির বাড়িটা সাজানো হয়েছে। দেখানোর চেষ্টা করতেছি, দেখেন রুদ্রপুরে এত সুন্দর একটা পরিবেশ পাবেন আপনি কোথাও পাবেন না। এটা গ্রাউন্ড বসার জন্য এখানে আপনার জায়গা রয়েছে, ছবি তোলার জন্য প্লেস আছে। এদিকে হয়তো ক্লাস চলতেছে, আমরা ওদিকে যাব না, মাটির বাড়িটার ভিতরে কাছে যাই। এত সুন্দর করে সাজাইছে ভাই, অনেক সুন্দর। সেই মাটির বাড়ি অনেক সুন্দর করে সাজানো। এটা বাইট সাইডে এরকম আর কি জায়গা আছে। আজকে কথা বেরোচ্ছে না, গরমে বুঝছেন মুখ চুখ শুকাই গেছে, এই কারণে কথা বলতে পারছি না, দেখাইতে পারতেছি না ভিউটা আপনাদেরকে ভালোভাবে। কথা শুকায় গেছে, মুখে দিয়ে কথাই বেরো না, এত রোদ ভাই। এই রোদের মধ্যে আকাশের অবস্থা তো দেখছেনই, অনেক সুন্দর পরিবেশ, এত সুন্দর করে সাজানো হয়েছে। সামনে ক্লাস হইতেছে, কোচিং ক্লাস, ওদিকে যাওয়া নিষেধ আমাদেরকে বলে দিয়েছে, তো সেই দিকে আমরা যাব না। এখানে দেখেন আবার একটা ইয়েও রয়েছে বারান্দার মতো, কি বলে এটাকে, ছাদ, ছাদ না, ব্যালকনি, ব্যালকনি, সুন্দর। তো ওইদিকে আগাবো না। দীপশিখা মেটি, এটা কিন্তু সম্পূর্ণ ভাই মাটি আর ব্যাম্বো দিয়েই তৈরি। মাটি বাঁশ দিয়ে এত সুন্দর করে তৈরি করা যায়, এটা কিন্তু না আসলে আমরা বুঝতে পারতাম না। সামনে আরো একটা আছে, ওটা দেখি।
সামনে আর একটু আগে যাই, সামনে হয়তো আরো সুন্দর আরো একটা মাটির দোতলা বাড়ি রয়েছে। তো এখানে আর কি বাচ্চাদের আর কি বা স্টুডেন্টদের ট্রেনিং করানো হয়, ঠিক আছে। আর এখানে তো বললাম একটু আগে যে খেলার জায়গা আছে বাচ্চাদের, শিশুদের খেলার জন্য সুন্দর জায়গা। আসলে এই মাটির বাড়িগুলোর জন্যই দীপশিখা কিন্তু অনেক নাম করা। যারা এর আগে আসছেন, আর এই যে ডাস্টবিন, ময়লা ফেলবেন যেখানে সেখানে ময়লা অবশ্যই ফেলা যাবে না। তো সামনে আর একটু আগাই যাই, সামনে আগাই গিয়ে আরো একটা আর কি ভিউ দেখতে পাবো। ল্যাম্পপোস্টও আছে, খেলার জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর। বাচ্চারা নিয়ে আসলে আপনারা অবশ্যই সুন্দরভাবে কিন্তু খেলাধুলা করতে পারবেন। প্রতিবন্ধী ব্যক্তিদের প্রবেশ পথ, মানে যারা প্রতিবন্ধী তাদের এই দিক দিয়ে ঢুকবে। তো আমরা বেশি দূর যাব না। এই যে দেখেন, এটা দীপশিখা ভবন সম্পর্কিত তথ্য, এটা ভবনের, যাই হোক ওটা পড়বো পরে, আগে আপনাদেরকে ভিউটা দেখাই। যে এত সুন্দর মাটি দিয়ে তৈরি করা ব্যাম্বো দিয়ে বাড়ি আমাদের দিনাজপুর ছাড়া আর অন্য কোথাও আপনি দেখতে পাবেন না, আর অন্য কোথাও নাই। এটা আনন্দলোক মঙ্গল লোকে বিরাজে সত্য সুন্দর। এখানে বলছে আইএলডিপি প্রজেক্ট দীপশিখা, প্রজেক্টটার নামটা দেখাইতে পারছি না। এই যে আইএলডিপি প্রজেক্ট দীপশিখা, সুন্দর ভাই, কত সুন্দর করে সাজানো গুছানো সবকিছু দেখেন। সামনে আবার অনেক কিছু রয়েছে, এটা হয়তো হাসপাতালের মতো কিছুটা, ঠিক আছে। এখানে আর কি তাদের চিকিৎসা করানো হয় রোগীদের, আশেপাশে যাদের মানে সমস্যা ওদের আর কি এখানে চিকিৎসা করে। এটা বাচ্চাদের জন্য খেলার সুন্দর জায়গা। তো যাই হোক, যদি ভিডিওটা আমার ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে দিয়েন, এই কামনা রাখি। দেখা হবে অন্য আরো এক ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।